এক সেকেন্ড, ওটা কি? ওটা কি বুবাই?
কি
ওই যে সামনে দেখো,
কি দেখতে পাচ্ছ তুমি?
দেখো সাদা সাদা শাড়ি পরে কেউ রয়েছে, সাদা শাড়ি পরে কেউ রয়েছে বুবাই।
বলে সরো তো একটু, সরো তো। ইমা, তাই তো, তাই তো। কে ও?
কেউ চুপচাপ ওখানে দাঁড়িয়ে রয়েছে,
কে ও? হ্যাঁ, এই কিছু কিছু তো বোঝা যাচ্ছে না কে।
চুপচাপ ওখানে দাঁড়িয়ে রয়েছে। আশপাশটা দেখো খালি একবার।
হ্যাঁ কে? এই নিবান একটু এগিয়ে গিয়ে দেখবে নাকি?
চলো চলো চলো।
ওই আমরা যখন এগিয়ে যাচ্ছি তখন ওইও মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে।
আর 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 না না না, ডিস্টেন্স দেখো, এই যে নড়ছে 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 নড়ছে।
নড়ছে নড়ছে নড়ছে। দেখো আমার মনে হলো যে একটু এগিয়ে গেল ওই।
হ্যাঁ মনে মনে হলো না ও এগিয়ে যাচ্ছে, ও এগিয়ে যাচ্ছে সামনের দিকে, ওই যে সামনে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে,
ওই দেখো, ওই দেখো, বললাম না বললাম না বললাম না এগিয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো সামনের দিকে অনবরত এগিয়ে চলেছে, জঙ্গলের দিকে এগিয়ে চলেছে।
জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে বুবাই। কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর,
কতটা ভয়ঙ্কর, কতটা ভৌতিক দৃশ্য।
কতটা ভয়ঙ্কর।
আচ্ছা, তার মানে যে এই রাস্তাটার নামে হচ্ছে যে কথাগুলো রটে আছে যে হচ্ছে এই রাস্তা দিয়ে রাতের বেলা কেউ যেতে পারে না, সেই কথাগুলো কি সত্যি? সেই কথাগুলো কি মানে বাস্তবে ফলে যাচ্ছে তো?
হয়তো তাই, হয়তো তাই। তার কারণ কি, এই রাস্তাটাই হয়তো সে হয়তো নিজের পুরো দখলে করে নিয়েছে, নিজের আয়ত্তে করে নিয়েছে বুবাই। আর সেই কারণেই হয়তো এই রাস্তা দিয়ে কোনো
আর তুমি একটা জিনিস একটা জিনিস নোটিস করো যে চারিদিক থেকে বিভিন্ন বিভিন্ন ধরনের আওয়াজ ভেসে আসছে খালি।
চারিদিক দিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে আহ পোকামাকড়, বিভিন্ন রকম খারাপ খারাপ জন্তু জানোয়ারের আওয়াজ বেরোচ্ছে।
বলাই, তুমি আগে কোনোদিন এই রাস্তায় এসেছো?
না, আগে তো আসা হয়নি, আমরা তো শোনার পরে এই রাস্তা দিয়ে আজকে আসলাম। কিন্তু আজকে সামনে
আমিও তো কোনোদিন আগে আগে কোনোদিনও আসিনি এই রাস্তায়।
এসে
সাক্ষাৎকার হয়ে গেল।
নিবান, তুমি কি
আমরা না আমি আমি বহু বছর আগে আসছিলাম, তো তখন আমি এরকম কোনো খারাপ অ্যাক্টিভিটিস লক্ষ্য করিনি। আর আজকে আসার পর মানে রাস্তা দিকে প্রবেশ করেই দেখতে পাচ্ছি যে এরকম একটা ব্যাপার।
তুমি হয়তো তখন দিনের বেলা এসেছিলে,
হ্যাঁ আমি দিনের বেলা এসেছিলাম।
তখন মনে হয় জায়গাটা অনেক পরিষ্কার ছিল হয়তো বা, রাস্তা চলাচল ছিল।
কিন্তু এখন দেখো লোক চলাচল না করার ফলে রাস্তাটির কি অবস্থা দেখো, দেখো কতখানি কতখানি এগিয়ে গেছে, অনেকটা ভিতরে ঢুকে গেছে কিন্তু
হ্যাঁ একদম জায়গাটা একদম এই লতা, এই যে লতা কতখানি এগিয়ে গেছে।
এখানে কি কোনো
জঙ্গলের।
হ্যাঁ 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 হ্যাঁ
দুর্ঘটনা হয়েছিল নাকি এখানে কোনো?
আচ্ছা নিবান, একটা পচা গন্ধ পাচ্ছ?
হ্যাঁ
মানে কারো দেহ পচে গেলে, মানে পুড়ে যাওয়ার পর অনেক দিন ধরে না পোড়ালে বা কবর দিলে যেরকম একটা পচা গন্ধ হয়, ওরকম টাইপের একটা গন্ধ পাচ্ছ তুমি?
পচা গন্ধ দেহ। হ্যাঁ তুমি হ্যাঁ তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো। একটা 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 গন্ধ আসছে, মানে অনেক দূর থেকে হালকা যখন হাওয়া হচ্ছে তখন গন্ধটা বেশি আসছে।
বলা, তুমি কি পাচ্ছ?
এই সাইডটা থেকে আসছে মনে হচ্ছে হাওয়ায়।
আর ভয়ঙ্কর চারিদিক থেকে সব আওয়াজ ভেসে আসছে খালি।
আর আজকে আর বন্ধুরা আজকে আমরা ক্যামেরায় ক্যামেরায় রয়েছে বুবাই, প্রতিদিনের মতো ক্যামেরায় রয়েছে বুবাই, আর হচ্ছে ভিডিওতে রয়েছি আমি আর বলয়। আর সামনে খুব কাছাকাছি আমরা, অনেকটা কাছাকাছি, অনেকটা কাছাকাছি।
অনেকটা কাছাকাছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি,
পুরো বডিটা একবার দেখো, ওর ওর কাঁধের
ও কিন্তু
অনেকটা লম্বা। এ এ কোনো মানে
অনেকটা লম্বা। আর আর দেখো ওর কাঁধের ওখানে দেখো, কাঁধের ওখানে দেখো একটা কিবা একটা আহ হাড় ফুলে রয়েছে, নাহলে দেখো কিছু একটা, আমি যে টর্চ মারছি দেখো।
তুমি একটা জিনিস লক্ষ্য করো, ওই কিন্তু কম করে হলো সাত থেকে আট ফিট লম্বা।
সাত আট ফিট কি বলছো, তার বেশি হবে, নয় দশ ফিট হবে তো, কোনো ভুলই নেই, নয় দশ দশ ফিট তো হবেই।
তার বেশি হতে পারে। মানে হয়তো আমরা মানে ক্যামেরায় বুঝতে পারছি না, আমি এখানে ক্যামেরা,
বলো একটু পেছনে পেছাও, এক সাইড যাও। আওয়াজটা কিন্তু আশপাশ থেকে কিন্তু ঘন আওয়াজ ভেসে আসছে।
কিন্তু
গন্ধটা এখন একটু কমেছে, হাওয়াটা কমেছে জন্য গন্ধটা একটু কমেছে, কিন্তু হ্যাঁ
ও ও সাইলেন্ট হয়ে গেল কেন? ও সাইলেন্ট হয়ে গেল কেন? ও কোনো
ওর কিন্তু কোনো অ্যাক্টিভিটি নেই এখন,
ও আর নড়ছে না,
অ্যাক্টিভিটি করছে না কোনো।
কিন্তু কোনো অ্যাক্টিভিটি নেই।
ও আর নড়ছে না, ও কোনো আওয়াজও করছে না। এটা কিন্তু একটা স্বাভাবিকভাবেই কিন্তু এটা স্বাভাবিক ঘটনা নয়,
এটা তুমি একটা জিনিস তো তো হয়তো জানো তুমি যে হচ্ছে ঝড় আসার আগে যেরকম পরিবেশ থমথমে একদম ভৌতিক হয়ে ওঠে, ঠিক আছে, সেই রকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছে কিন্তু।
থমথমে শান্ত হয়ে যায়। গা পরিবেশ সৃষ্টি হয়েছে, আর গা কিন্তু অনবরত ভার হয়ে যাচ্ছে, গা অনবরত ভার হয়ে যাচ্ছে বুবাই। আর ও এই যে আবার নড়ছে, গা ঝাঁকি দিল। কি ব্যাপার, ও
এই
এইখানে কেন?
ওখানে রয়েছে আর এই সামনে এই পাতাটা নড়ছে কেন?
চারিদিক থেকে কিসের যেন আওয়াজ আসছে,
চারিদিক দিয়ে একটা কেমন যেন একটা বাপ, ওই আবার আবার নড়ছে ও।
নড়ছে নড়ছে, কিছু একটা ইশারা করছে আমাদেরকে, কিছু একটা ইশারা করছে। এ কি, এই কি হলো নিবান? কি হলো নিবান?
এদিকে কি কিছু নোটিশ করলে নাকি এদিকে কিছু?
আরে আরে না না আমি কিছু আমি কিছু দেখতে পাইনি, আমি কিছু দেখতে পাইনি।
কিছু কি দেখতে পেলে? ক্যা কি হলো? তাহলে তাহলে হ্যাঁ
আসলে আসলে এখানে দাঁড়িয়ে আছি তো, এবার পেছন দিক দিয়ে কিছু একটা গেল, একটা হাওয়ার মতন এখানে লাগলো, আমার আমার গেঞ্জির মধ্যে হাওয়ার মতো লাগলো, মনে হলো যে আমার পেছন দিক থেকে দৌড়ে দিকে চলে গেল। কি বলছো?
ওই তো ওখানে,
ও ওখানে রয়েছে, এখানে আরো এখানে আরো কেউ রয়েছে, ও একা নয়।
এখানে আরো কেউ রয়েছে,
আমি বলছি এখানে আরো কেউ রয়েছে,
এখানে আরো এই সেই আত্মাটা, আত্মাটা, এ তো এ তো এ তো কোনো আত্মা, এ একা নয়।
একা নয়। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, এরা যখন থাকে কোথাও এরা কিন্তু একা থাকে না, এরা এদের দল বল সঙ্গী সবাইকে নিয়ে থাকে। আর দেখো আবার এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সামনের দিকে কি এমন রয়েছে, সামনের দিকে কি এমন রয়েছে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে?
নিবান, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, চলো নিবান, পালিয়ে চলো, পালিয়ে চলো নিবান, চলো চলো।
তাহলে কি করবে? কোথায়?